আজকে আমি আমার জীবনের গল্প বলবো, মানে আমি কিভাবে মালয়েশিয়া আসলাম বা সফলতা কিভাবে হইলাম। আমি দুই হাজার দশের ডিসেম্বরের তেরো তারিখে মালয়েশিয়া আইসা পৌঁছাইছি। তখন তো কোনো কলিং খোলা ছিল না, তখন ছিল student visa, tourist visa, professional visa. তবে আমি স্টুডেন্ট ভিসা আসছিলাম, তখন আমার বয়স ছিল পঁচিশ। তখন হয়তো আমি তখন তো আমার লেখাপড়ার কোনো ই ছিল না, আমি আসছি কাজের জন্য। তবে আসার পরে আমি আলহামদুলিল্লাহ, তখন লোকের খুব চাহিদা ছিল, কাজ অনেক ছিল, লোক কম ছিল, সেই জন্য আসার সাথে সাথে আমি কাজ পাইছিলাম। তবে আমি একটা জব পাইছিলাম রেস্টুরেন্টে, কোরিয়ান রেস্টুরেন্ট। সেই জায়গায় ছয় মাস আমি জব করছিলাম। এরপরে ছয় মাসের পরে আমার ভিসা মাতি হয়ে যায় ওই। আর এই ছয় মাস আমি ওই রেস্টুরেন্টে কাজ করতাম আর ক্লাস করতাম। তবে যাই হোক, আমি যে হারে অশিক্ষিত তা না, তবে আমি লেখাপড়া জানি কিছু। তখন আমি এইট পাস ছিলাম, তবে আমার কলেজের সার্টিফিকেট দেওয়া তারা হয়তো যেভাবে আমার পাঠাইছিল, দালালে কন্ট্যাক্ট ছিল। আসার সাথে সাথে আমি কাজ পাইছিলাম। তবে আমি সপ্তাহে একদিন ক্লাস করতাম। এরপরে ছয় মাসের ভিসা লাগিয়ে দিয়েছিল আমারে। তবে ছয় মাস পরে আমি আমার ভিসা শেষ হয়ে যায়, তবে আমি আর ভিসা লাগাইছিলাম না। আল্লাহর কী কাম, ছয় মাস পরেই মালয়েশিয়ার সরকার দুই হাজার এগারোতে জুন মাসে সুযোগ দেয় সুযোগ দেয় অবৈধ লোক বৈধ হওয়ার। তখন আমি একটা কোম্পানিতে এসে বৈধ হই। এখন যে বর্তমানে আমি কোম্পানিতে জব করি। তবে আপনারা যারা মালয়েশিয়াতে কলিং ভিসা আসতে পারেন নাই, তারা ট্যুরিস্ট ভিসায় না আইসা যদি আপনাদের বয়স কম থাকে, একটু হ্যান্ডসাম থাকেন বা পঁচিশ ছাব্বিশের মধ্যে আছে বয়স, বা লেখাপড়া জানেন, ম্যাট্রিক পাস, একটু ইংলিশ জানেন, আপনার স্মার্ট লাগবো, তাহলে আপনি স্টুডেন্ট ভিসা এসে হয়তো একটা কিছু করতে পারবেন। যদি আর এর ভিতরে এখন বর্তমান যে পরিস্থিতি মালয়েশিয়ার কাজ খুবই কম, তবে আপনার নিজস্ব লোক থাকা লাগবে। আপনার দালালে হুট করে পাঠিয়ে দিলে আপনি মালয়েশিয়া আসবেন, কাজ পাইবেন না, কিন্তু আপনার লোক থাকা লাগবে। তবে আপনি যে তুরি দেখা গেছে একটা সুযোগ সুবিধা না দেয়, তবে আপনার ওই কলেজেই থাকা লাগবে, কলেজের বিষয়। তবে আপনার স্টুডেন্ট বিষয় তো অনেক পাওয়ারফুল, কারণ ওগুলো আপনাদের পুলিশও কখনোই আপনাদের নিতে পারবো না রে ধইরা। কারণ আপনি যদি একটা রেস্টুরেন্টে জব করেন, ওটা চার ঘন্টা জব করার অনুমতি থাকে, আপনার নিজের লাইফ ই করার জন্য চার ঘন্টা অনুমতি থাকে কাজ করার জন্য, পার্ট টাইম জব।
এই জব করে আপনি আপনার পার্সোনাল খরচ সব কিছু চালাইতে পারবেন, এই অনুমতিটা থাকে আর কি। তবে যাই হোক, আপনারা যদি কেউ আসতে চান তবে ট্যুরিস্ট বিষয় না এসে স্টুডেন্ট বিষয় আসবেন। স্টুডেন্ট বিষয় আসলে পরে তারপর আপনার যদি কোনো নিজস্ব লোক থাকে সে আনার পরে কাজ দিতে পারে তাহলে আসবেন, নাহলে দালালে যদি পাঠিয়ে দেয় সরাসরি আপনার আসবেন না ভাই। তবে যেই পাঠায় তার সাথে আপনি চুক্তি করে নেবেন, আপনার আসার পরে জানি সেই কাজ দেয়, তাহলে আপনি সফলতা হইতে পারবেন। আর যদি এই কন্ট্যাক্ট না থাকে, আপনার খালি মালয়েশিয়া পৌঁছে দিব, তারপর আপনি আপনি ব্যবস্থা করে নেবেন, আপনি পস্তাইবেন, আপনি সফলতা হইতে পারবেন না। কারণ কাজই পাবেন না, আপনি সফলতা কোত্থেকে হইবেন? আপনি নিজেই চলতে পারবেন না, সফলতা কই পাইবেন আপনি? দেখা গেছে আপনার কলেজে আস কলেজের বিষয় স্টুডেন্ট বিষয় আসবেন, আপনি কলেজে ক্লাস করবেন, ক্লাসে তো আর হাইটে যাওয়া যায় না বিদেশে, এটা তো বাংলাদেশ না, আপনি হাইটে গেলেন, আপনি দেখা গেছে একটা কাজ মিলছে আপনার আপনার দশ কিলোমিটার দূরে, আপনার বাসা দশ কিলোমিটার দূরে, দূরত্ব বাসার কলেজ, বা যে জায়গায় জব করবেন রেস্টুরেন্টে বেশিরভাগই জব করলে পারে ওই জায়গায় থাকা থাকার জন্য হোস্টেল দেয়, ওই জায়গায় থাকা খাওয়া সব কিছুই। তবে আপনি যদি ওই দশ মিনিট, তবে যাই হোক আপনারা স্টুডেন্ট ভিসা আইসা যদি নিজস্ব লোক থাকে তাহলে সফলতা হইতে পারবেন। আর দেখা গেছে আপনার রুম আর কলেজ দশ কিলোমিটার দূরত্ব, তখন তো আপনার গাড়ি ভাড়া আসা যাওয়ায় আপনার প্রত্যেক দিন কমসে কম পাঁচ রিঙ্গিত খরচ হবে, পাঁচ থেকে ছয় রিঙ্গিত গাড়ি ভাড়া। তাহলে এই খরচটা তো আপনার জোয়ান লাগবে, তাই না? তবে এই খরচটা যদি আপনি জোয়ান না জোয়ান, আর কলেজে যদি আপনি কলেজ ক্লাস না করেন, তাহলে আপনার কখনোই বই হাতে দিব না বা আপনি বই পাওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ তারা মনে করবো আপনি ভাইগা যায় অন্য জায়গায় কাজ করবে লাগছেন, তখন আপনার নামে কমপ্লেন দিয়ে তারা তারা থানায় একটা কমপ্লেন লিখে আপনার নামে মানে জিটি করে রাখবো, বলে এই লোক ভাইগে গেছে গা, মানে এই উদ্দেশ্যই জিটি করে বলে এই উদ্দেশ্যই আপনি ভাইগে গেছেন, কারণ আপনি যদি কোনো ক্ষয়ক্ষতি হয় হেরা কোনো ই নাই, এটার মধ্যে দায়ভার নাই, এটা আর কি। যাই হোক, এই ছিল আজকে আর এ আর বেশি লম্বা করলে পারে হয়তো আপনারা বিরক্ত হয়ে যাবেন সবাই। এরপরও যদি আপনাদের আরও কিছু শোনার জানার থাকে অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখবেন বা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব যত দ্রুত সম্ভব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।